মাশাল্লাহ মাশাল্লাহ, দুধের খনি মনে হচ্ছে।
দুধের বন্যা বের হচ্ছে আর কি।
কেমন দুধ হয় এটা থেকে সারাদিন?
জি, প্রচুর পরিমাণে দুধ হয়। এখন তো বাচ্চা ছিল, বাচ্চা খাওয়াই দিয়েছি, দেওয়া হয়েছে, এর জন্য আর কি দুধের পরিমাণটা একটু কম দেখতে পাচ্ছেন।
কেমন হয় দৈনিক?
দৈনিক এটাতে দহন করলে প্রায় 1.5 লিটার প্লাস কিন্তু দুধ হয়। আবার কুরবানি উপযোগী কিন্তু খাসিও আছে কিছুটা।
মানে আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন চারপাশে শুধু ছাগল আর ছাগল, আর এরকম 200-300 ছাগল থাকে। আপনারা জানেন নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর গুরুদাসপুর চাপিলা বাজার থেকে একটু সামনেই। আর আপনাদেরকে সবসময় ভিডিও দেখায় থাকেন সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ। শাওন আহমেদ যেটা বললেন যে ঈদের অফার, আগের চেয়ে আরও কম দামে দিবেন এবং পাইকারি রেটে দিবেন। একটা নিলেও আপনাকে পাইকারি রেটে দিবেন। এখানে দুধের ছাগল সহ উন্নত জাতের বিটল, তুতাপুরি, হরিয়ানা সব ধরনের ছাগল রয়েছে। তো চলুন আপনারাই কমেন্ট করবেন কেমন কম দামে দিচ্ছে। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকেও তো দেখতে পাচ্ছি আপনার এখানে ছাগল আর ছাগলই থাকে সব সময়।
এটা শুনেন, দর্শক বলতে পারবে, আমার যেগুলো দর্শক আছে সে সকল দর্শক বলতে পারবে যে আমার এখানে কি পরিমাণ কালেকশন থাকে। তো ঘটনা হচ্ছে ঈদের সময় সবাই কিন্তু ব্যস্ততার মধ্যে পার করতেছে, জানি না কতটুকু দেখাইতে পারবো, তবে চেষ্টা করব স্বল্প পরিসরে আমার কাছে যেগুলো ইউনিক ইউনিক যেগুলো কালেকশন আছে দর্শকদের জন্য একদম মন গড়া যেগুলো কালেকশন করছি এগুলো দেখাই দেবো ইনশাল্লাহ, একদম স্বল্প মূল্যে একদম পাইকারি রেটে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে ঈদের অফার চলবে।
অবশ্যই।
ঈদের অফারটা কি?
জি, ঈদের অফারটা বলতে মানে অনেকেই কিন্তু আছে যে ঈদ উপলক্ষে একটা অ্যামাউন্ট জড়ো করছে যে আমি ঈদের পরে বা ঈদের আগে একটা ছাগল কিনবো। মানে আমার কাছে মানে অনেক শখ, সবাই কিন্তু শখের জন্যই নেয়, খামার উপযোগী ছাগল বলেন বা একটা দুটো পালবে তাদের জন্য কিন্তু আমাদের এখানে বিশেষ মানে ব্যবস্থা আছে। ছোট বাচ্চা কোয়ালিটি থেকে শুরু করে 10,000, 12,000, 15,000, 20,000, 25,000 সব বাজারে কিন্তু এখানে অ্যাভেলেবল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে
আবার কুরবানি উপযোগী কিন্তু খাসিও আছে কিছুটা। এর আমি কিন্তু দেখাইছি এই আগের প্রতিবেদনে দেখাইছি কিন্তু 120 প্লাস কিন্তু আমার কাছে খাসির কিন্তু কালেকশন ছিল, এখন কিন্তু সবই শেষ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য খাসি দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আজকে টোটাল ছাগল আছে কয়টা?
আজকে ছাগল আছে অনেক, মানে এটা বলে বুঝাইতে পারবো না, অনেক পরিমাণ আছে, প্রায় 200 প্লাস, 200-250 প্লাস কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, 200 হবে? আচ্ছা আচ্ছা
তাই কিন্তু তারপরেও মানে ওইরকম বেশি আজকে বড় করবো না।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি দুধের ছাগলও আছে মনে হচ্ছে।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন,
দুধের ছাগল সহ বিভিন্ন ছাগল আছে, সব কোয়ালিটি। এই দেখেন টপ কোয়ালিটি বিটেল হরিয়ানা ছাগি আছে, দেখেন একদম ভরপুর প্রেগনেন্টের মধ্যে আছে ইনশাল্লাহ, সব কোয়ালিটি পাবেন।
মাশাআল্লাহ, দেখার মতো ছাগল। তাহলে দেখাই একটু। মাশাআল্লাহ, শুরুতে একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
শুরুতে একদম একটা বিগ সাইজের একদম আনকমন ইউনিক কালেকশন কিন্তু নিয়ে শুরু করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে হরিয়ানা ছাগি।
হরিয়ানা।
জি দেখেন দাঁতে এটা হচ্ছে আপনার 6 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি
বিগ সাইজ। লাইভ ওয়েট আছে কেমন এটার?
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 75 প্লাস, 75-80-র কাছে আছে।
75 প্লাস। গাব আছে কতদিন?
জি, গাব এটা কিন্তু ফুল প্রেগনেন্ট, প্রায় 3.5 মাসের প্লাস প্রেগনেন্ট।
3.5 মাস।
দেখতেই পারতেছেন একদম টলটো লাগাবেন যাকে বলে আর কি।
হাইট আছে কেমন এটার?
যে এটার হাইট আছে প্রায় 34-35 কিন্তু হাইট আছে।
34-35।
জি জি
কতদিন, কত দাম চাবেন এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে।
55,000, শিওর গাব।
জি, শিওর গাব, একদম আনকমন কিন্তু একটা ছাগল, অরিজিনাল ছাগল।
আলোচনার সুযোগ আছে কিছুটা।
জি
সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে ক্রস বিটের।
ক্রস বিটের
জি, এটা হচ্ছে শিরোহী গুজরি ক্রস বিট আর কি।
খাসি।
এটা খাসি, এটা কুরবানি উপযোগী খাসি আর কি।
মাশাল্লাহ, খুব সুন্দর খাসি, কুরবানি উপলক্ষে যারা নিতে চায়।
জি, একদম দেখেন একদম মন কাড়ানো সুন্দর আর কি, একদম অন্যরকম একটা কালার কোয়ালিটি ছাগল।
আচ্ছা আচ্ছা, কেমন লাইভ ওয়েট আছে এটার?
লাইভ ওয়েট আছে ভাই, কিছু না হলে ওটা 55-60 কিন্তু লাইভ ওয়েট আছে।
55-60।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 29,500 টাকা।
কেমন দাম পড়বে? 29,000 টাকা, মানে অফারে অফারে।
29,500 টাকা। জি জি, একদম কম দামে, একদম সীমিত রেটে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো কি দুই একটা খাসি দেখাই। আরেকটা খাসি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর খাসি।
<laughs> খাসি দেখেন ইনশাল্লাহ, আমি দেখেন প্রচুর পরিমাণে খাসি কালেকশন করছিলাম, এগুলো সব কিন্তু বিক্রি হয়ে গেছে। আমার কাছে এই 2 পিস খাসি আছে কুরবানি উপযোগের জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা তো 150 খাসি দেখাইছিলাম, সব বিক্রি হয়ে গেছে।
জি জি জি, সব বিক্রি হয়ে গেছে। তার মানে দর্শক কিন্তু বুঝতে পারবে যে আমার বেচা কেনার আর কি ইয়েটা কত।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু সমস্ত কিন্তু পাইকারি রেটে দিয়ে থাকি।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি, এটা 55-60 কিন্তু লাইভ ওয়েট আছে।
55-60। দাঁতে আছে তো?
জি ভাইজান। জি, দাঁতে এটা দাঁড়ান ভাই, 2 দাঁত বয়স দেখেন, একদম কুরবানি উপযোগী।
আচ্ছা, কুরবানি চলবে।
জি
খুব সুন্দর। কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে, এটাও কিন্তু দাম পড়বে 30,000 টাকা দাম পড়বে এটা।
30,000 টাকা।
জি চলো,
কিছুটা আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, আরেকটা আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
<laughs> এটা হচ্ছে অরিজিনাল হায়দ্রাবাদি বিটেল এগুলা। জি জি জি, একদম খামার উপযোগী, একদম ইউনিক কালেকশন যাকে বলে, ইউনিক কালেকশন গুলো কিন্তু এখন করছি আমি।
হায়দ্রাবাদি বিটেল। আচ্ছা আচ্ছা, আনকমন কালেকশন, বড় সড়ো।
জি, একদম আনকমন কালেকশন। জি ভাইজান, জি ভাইজান, এটা হাইট আছে মোটামুটি আপনার 35 36 কিন্তু হাইট আছে এটা।
হাইট আছে কেমন এটার? 36 হাইট।
জি ভাইজান, এটা দেখানো আছে মোটামুটি 2 মাস প্লাস 2.5 মাস কিন্তু হয়ে গেছে ভাইজান।
গাব আছে কতদিন? 2.5 মাস। তাহলে তো মোটামুটি শিওর হয়ে গেছেন।
জি ভাইজান, জি
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
ভাইজান, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 70,000 টাকা দাম চা, ওরকম না ভাইজান, আজকে যেহেতু অফার প্রাইস 65,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। অরিজিনাল হায়দ্রাবাদি নাগরা বিটেল।
65,000।
জি ভাই, দাঁতে ভাই এটা নতুন 6 দাঁত ভাই, এই দেখেন একদম নতুন ভাই, একদম পিওর বিট, ঘুরে নেবেন ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা? নতুন 6 দাঁত। দেখতে পাচ্ছি বড় সড়ো ছাগল সবগুলাই।
জি ভাইজান, আজকে বলতেছি না, আজকে একদম ইউনিক কালেকশন যাকে বলে, ইউনিক কালেকশন কিন্তু থাকবে। কারণ কুরবানি উপলক্ষে হচ্ছে আপনার এই খাসির ইয়া করতে যায় আর কি, ছাগিটা ভালো মতো দর্শকদের দেখাইতে পারি নাই। ছাগির কালেকশনও কিন্তু আমার কাছে অ্যাভেলেবল, এটা কিন্তু সমস্ত দর্শক জানে, তারপরেও কিন্তু দেখাইতে পারি নাই।
এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এটা হচ্ছে দাঁতে আপনার 4 দাঁতে ছিল ভাইজান, দেখেন এই যে নতুন দেখেন 6 দাঁত বের হচ্ছে।
6 দাঁত হয়েছে। গাব আছে?
জি ভাইজান, এটা দেখানো আছে, এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু আমি কেটে বিক্রি করে দিছি। এটা কিন্তু আবার দেখানো হয়েছে মোটামুটি 2 মাস প্লাস, কিন্তু একদম কিন্তু শিওর কিন্তু দেখানো আছে ভাইজান।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 40,000 টাকা, কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি ভাইজান, এটাও কিন্তু হরিয়ানা ছাগল দেখুন।
চলেন। হরিয়ানা অরিজিনাল।
জি জি জি, একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক টাইপের ছাগল দেখেন, একদম গোলগাল দেখেন, শরীর স্বাস্থ্য দেখেন কত সুন্দর।
দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এটা দাঁতে ভাই এই দেখেন দুই দাঁত ভেঙে আর কি চার দাঁতে পড়তেছে ভাই।
4 দাঁতে পড়তেছে। হাইট আছে কেমন ছাগলটার?
জি জি জি, হাইট আছে প্রায় আপনার 33 পারে কিন্তু হাইট আছে।
33 পারে না?
জি জি ভাইজান, এটা হচ্ছে আমার মতে এটা একদম ফুল প্রেগনেন্ট, বুঝতে পারছেন?
গাব আছে কতদিন? ফুল প্রেগনেন্ট।
ইনশাল্লাহ দেখেন সব দুধের ইয়ে বান টান কিন্তু সব একদম একদম বটের আঠার মতো হয়ে গেছে ভাই, ফুল প্রেগনেন্ট।
কেমন দাম পড়বে এটা?
তারপরে ইনশাল্লাহ দেখে নেবেন ইনশাল্লাহ।
দাম পড়বে কেমন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আজকের অফার যেহেতু অফারে দিচ্ছি, অরিজিনাল ছাগল 30,000 টাকা পেয়ে যাবেন।
30,000। অরিজিনাল ছাগল, সাথে গাড়ি ভাড়া ফ্রি, বিকাশ করা ফ্রি, সব ফ্রি।
জি জি জি, গাড়ি ভাড়া বিকাশ খরচটা আমি বহন করবো ভাই।
আমরা আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
একদম বড় সড়ো হাইট ফুল সব দিক দিয়ে মাশাআল্লাহ একদম কোয়ালিটি অন্যরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে এটা কিন্তু ভাই অরিজিনাল ছাগল না, অরিজিনাল ভাবলে ভুল ভাববেন, ভুল করবেন। এটা হচ্ছে উন্নত মানের ক্রস বিটের ছাগল ভাই।
ক্রস বিটের ছাগল। দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, ভাইজান এটা দাঁতে 6 দাঁত ভাই।
দাঁতে 6টা,
জি, হাইটেও কিন্তু বড় সড়ো, প্রায় আপনার 34-এর মতো হাইট আছে। জি জি ভাইজান,
34। আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাইজান এটা দেখানো আছে, এটা আমার বাসার পাশে দেখানো আছে, এটা শিওর থাকেন দেখানো আছে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 31,000 টাকা দাম পড়বে।
31,000 টাকাতে বড় সড়ো ছাগল, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি, আজকে সব একদম অফার প্রাইস থাকবে ভাইজান, আমার ভিডিওর সাথে একদম কম্পেয়ার করবেন ভাই।
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইজান, এটাও কিন্তু হরিয়ানার ক্রস বিটের ছাগল একটা।
ক্রস বিটের, বড় সড়ো।
জি, ক্রস বিটের বড় সড়ো।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটা ভাই এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। গাব আছে
জি ভাইজান, ভাইজান এটাও দেখানো আছে, প্রায় 2 মাস প্লাস কিন্তু দেখানো আছে, কিন্তু এখনো কিন্তু রানিং দুধ দিচ্ছে ভাই।
2 মাস প্লাস। দুধ আছে কেমন?
দুধ প্রচুর পরিমাণে হয় আমার বাসায়, কিন্তু যেগুলো ওই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে কিন্তু খাওয়াই দিয়ে আর কি।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 26,000 টাকা দাম পড়বে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুধের খনি মনে হচ্ছে।
দুধের বন্যা বের হচ্ছে আর কি।
কেমন দুধ হয় এটা থেকে সারাদিন?
জি, প্রচুর পরিমাণে দুধ হয়। এখন তো বাচ্চা ছিল, বাচ্চা খাওয়াই দিয়েছি, দেওয়া হয়েছে, এর জন্য আর কি দুধের পরিমাণটা একটু কম দেখতে পাচ্ছেন।
কেমন হয় দৈনিক?
দৈনিক এটাতে দহন করলে প্রায় 1.5 লিটার প্লাস কিন্তু দুধ হয়।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে বাচ্চা ভাই।
বাচ্চা?
জি জি, এই দেখেন কেবল সবেমাত্র 2 দাঁত বয়স ভাই।
এত বড় ছাগল বাচ্চা, কি বাচ্চা এটা?
এটা হচ্ছে হরিয়ানা ক্রস বিটের বাচ্চা ভাই।
ক্রস বিটের না?
এগুলো সব উন্নত ক্রস বিট ভাই, সব লটের ছাগল ভাই আমার।
গাব আছে? গাব আছে?
জি ভাইজান এটা দেখানো আছে, এটাও মোটামুটি প্রেগনেন্ট ধরা চলে, তারপরেও শিওর দিচ্ছি না কারণ এখনো প্রেগনেন্টের বয়স হয় নাই ভাই।
আচ্ছা, কতদিন? গাব
মোটামুটি 2 মাস প্লাস ভাই এটাও কিন্তু।
2 মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি জি ভাইজান, ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম 25,000 টাকায়, তবে সম্মান হিসাবে 2,000 টাকা কম রাখবো, 23,000 টাকা দাম নেবো ভাই।
23,000 টাকা। চলে না। বড় সড়ো ছাগল মাশাল্লাহ,
<laughs> ভাইজান এটা কিন্তু ক্রস বিটের একটা ছাগল, বুঝতে পারছেন?
ক্রস বিটের।
তবে ক্রস বিট হলে হবে না, ছাগল হলে হবে না, ছাগলের কোয়ালিটি বুঝতে হবে, ছাগল চিনতে হবে ভাই।
আচ্ছা
এর যে পেটের যে টেক্সচার আছে ভাই, দেখেন আপনি যদি এর থেকে ছাগলের বাচ্চা নিতে চান, 3টা 4টা নিচে বাচ্চা হবে না ভাই মিনিমাম।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে মোটামুটি আপনার ভাই এটা 6 দাঁতে পড়ে গেছে, নতুন 6 দাঁত ভাই।
6 দাঁতে।
এই দেখেন 6 দাঁত বের হচ্ছে আর কি ভাইজান।
এখন কি গাব আছে?
এটাও কিন্তু প্রেগনেন্ট আছে, দেখেন আপনি একদম এই দেখেন বটের আঠা যাকে বলে, ছাগলটা অনেক চঞ্চল তো দেখাইতে পারতেছি না।
মানে আঠা বের হয়ে যাচ্ছে না?
জি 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 ভাইজান, একদম গাভিন আছে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 32,000 টাকা দাম পড়বে, সাথে বিকাশ খরচ, সম্পূর্ণ খরচ এক কথায় আমার।
32,000। গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি ভাইজান। এক মিনিট ভাইজান, এটা হচ্ছে ক্রস বিটের ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ক্রস বিটের।
জি, আমি বললাম না আপনাকে ভিডিওর শুরুতেই যে কিছু কিছু ক্রস বিট আমি ইয়ে করছি আজকের পর্বে আর কি হচ্ছে।
দেখতে
আরে কাটেন তো ভালো, কাটে দেন এবারে। হ্যাঁ শুরু করে
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটা হচ্ছে ক্রস বিটের একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা
আমি আজকে শুরুতেই কিন্তু বলছি আজকে দর্শকদের জন্য কিছু ক্রস বিটেরও ছাগল কালেকশন করছি। শুধু ক্রস বিট হলে হবে না ভাই, ক্রস বিটের মধ্যেও তফাৎ আছে ভাই। এগুলা বোঝানোর জন্যই কিন্তু আমার এই কালেকশনগুলো কিন্তু ভাই।
আচ্ছা,
আমি ক্রস বিট বিক্রি করলেও সবই কিন্তু উন্নত ক্রস বিট থাকে, সব ইন্ডিয়ান ক্রস বিট ভাই।
বড় সড়ো ক্রস বিটের।
জি জি ভাইজান।
এটা দাঁতে কয়টা?
ভাইজান এটা হচ্ছে দাঁতে আপনার 2 দাঁত বয়স ভাই। এই যে দেখেন দর্শকদের দেখাই দেন, 2 দাঁত বয়স ভাই এটা।
2 দাঁত। গাব আছে?
ভাইজান এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে, এটা দেখানো আছে এবং প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট আছে।
জি ভাইজান।
কতদিন?
ভাইজান এটা মোটামুটি আপনার 3 মাসের কাছাকাছি হবে ভাই।
3 মাসের কাছাকাছি।
জি 3 মাস ধরা চলে আর কি।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 22,000 টাকা।
22,000। গাড়ি ভাড়া ফ্রি আছে সাথে।
জি 22,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচটা আমি বহন করবো ভাই।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি কি জাতের এটা?
ভাইজান একদম আনকমন জায়গায় কালার বলে, দেখেন দুই পাশে একদম সেম কেরাকাটি, সেম রকমের ছাগল কিন্তু এটা। ভাইজান এটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা।
জি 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 ভাইজান এটা দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা এটা? 4 দাঁত বয়স।
জি এই 4 দাঁত বয়সে একবার কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে ভাই, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট আছে।
গাব আছে? আচ্ছা,
এটা দেখানো হয়েছে আমার বাড়ির পাঠা দিয়ে দেখানো হয়েছে ভাই, জিবলা দাদা পাঠা দিয়ে দেখানো হয়েছে।
কত দিনের গাব?
এটা দেখানো আছে মোটামুটি 1.5 মাস প্লাস হবে ভাই।
1.5 মাস প্লাস।
জি ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 27,500 টাকা ভাই।
27,000 টাকা হলে বড় সড়ো ছাগল।
জি তবে এটা কিন্তু ফিক্স দাম ভাই, এগুলো ছাগল এই রেটে কোথাও পাবেন না ভাই, চ্যালেঞ্জ করে বলতেছি ভাই, কোথাও পাবেন না।
আচ্ছা, চ্যালেঞ্জ,
একদম বড় সড়ো ভাই, এটা কিন্তু মানে বিটেল বললে চলে, তবে এটা কিন্তু ক্রস বিটের। এগুলাই হচ্ছে মূলত উন্নত ক্রস বিট ভাই, উন্নত ক্রস বিট।
উন্নত ক্রসবিট।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা দাঁতে 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি ভাইজান।
গাব আছে?
জি ভাই এটা দেখানো আছে, এটাও মোটামুটি ধরেন 2 মাস প্লাস হয়ে গেছে এটাও।
2 মাস প্লাস।
জি ভাইজান।
হাইট কেমন ছাগলটার?
ভাইজান এটা হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস 35-এর কাছাকাছি।
35। কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে ভাই।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে তোতাপুরি একটা ছাগি ভাই।
তোতাপুরি।
জি ভাইজান।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি হাইট আছে প্রায় ভাই আপনার 33 পারে 34 কিন্তু হাইট আছে ভাই।
34 হাইট আছে না?
জি
গাব আছে কতদিন?
ভাইজান এটা দেখানো আছে প্রায় মোটামুটি 1 মাস 1.5 মাসের মতো হবে ভাই।
1.5 মাসের মতো।
জি ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আমার থেকে, এটার দাম রাখবো ভাই 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি অরিজিনাল তোতাপুরি 30,000 টাকা দাম ভাই। দেখেন এর থেকে যদি সস্তা পান অন্যখান থেকে নিয়েন ভাই।
ঠিক, আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই। এটা হচ্ছে বিটেলের ক্রসবিট ভাই, একদম উন্নত ক্রসবিট ভাই।
বিটলে ক্রসবিট। আচ্ছা
কিছুটা কিছুটা পার্সেন্ট কম আসার কারণে কিন্তু ক্রসবিটটা হয়েছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা ভাই চার দাঁত বয়স ভাই।
4 দাঁত। হাইট আছে কেমন ছাগলটা?
ভাই হাইট আছে প্রায় 33 পারে কিন্তু হাইট আছে।
33 পারে। গাব আছে কতদিন?
জি ভাইজান। ভাইজান এটা হচ্ছে মোটামুটি আপনার এটাও 2 মাস প্লাস হবে ভাই।
2 মাস প্লাস।
জি ভাইজান।
কেমন দাম পড়বে এটা?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটা হচ্ছে 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা। বড় সড়ো ছাগল, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি ভাই। জি, অরিজিনাল ছাগল নিতে গেলে ভাই, এই কোয়ালিটির ছাগল নিতে গেলে ভাই 30-35 হাজার টাকা নিচে কোথাও পাবেন না ভাই। ভাই এটা হচ্ছে অরিজিনাল যমুনাপাড়ি হামসা ছাগি।
হানসা ছাগি।
জি জি ভাই, এর দাঁতে 4 দাঁত ভাই, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা? 4 দাঁতে। হাইট আছে কেমন?
হাইট আছে 34 পারে, লম্বায় দেখেন ছাগলটা একদম অন্যরকম ছাগল যাকে বলে ভাই।
34 পারে। আচ্ছা আচ্ছা, গাব কতদিন?
জি ভাই, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট ধরে চলে ভাই, Sure pregnant
শিওর? আচ্ছা যাক, ভালো লাগলো। কেমন দাম পড়বে এটা?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম রাখবো ভাই 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
অরিজিনাল ছাগল 30,000 টাকা ভাই। তারপরেও কিন্তু সমস্ত খরচ কিন্তু আমার ভাই, আপনার কোনো খরচ নাই। যা ছাগল দেখবেন, ছাগলের অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ ছাগল আমি আপনার বাসায় পৌঁছে দিব
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটা হচ্ছে বেলচা তোতা ভাই।
বেলচা তোতা। দাঁতে কয়টা?
জি ভাই। ভাই দাঁতে এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি, এই অবস্থায় কিন্তু বাচ্চা দিয়ে দিছে ভাই, বাচ্চা কিন্তু আছে, তবে দেখাইতে পারতেছি না, ওটা কেটে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
জি ভাইজান, এটা দেখানো আছে মোটামুটি আপনি 1 মাস সামথিং কয়েকদিন বেশি হবে ভাই। যেটা একদম সঠিক তথ্য ওইটা দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
না, এটাই ভালো।
জি ভাই।
হাইট আছে কেমন?
ভাইজান এটা হাইট আছে প্রায় 34 প্লাস ভাই।
34 প্লাস।
জি ভাইজান, এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম রাখবো ভাই 45,000 টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা?
ওইরকম না, আজকে একদম অফার প্রাইস 40,000 টাকা একদম ফিক্সড প্রাইস ভাই, অরিজিনাল তোতাপুরি ছাগল পেয়ে যাবেন ভাই।
হচ্ছে এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল বিটেল ভাই, একদম চোখ মার্বেল, আমপাতা কান, শিং পিছনের দিকে, এবং কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা, চোখ টোক মার্বেল আছে দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে 6 দাঁত ভাই, হাইট আছে প্রায় আপনার 35 পারে আছে ভাই।
হাইট আছে কেমন ছাগলটা? 35 প্লাস।
জি ভাই, গাব আছে মোটামুটি এটা 2 মাস প্লাস হবে ভাই।
গাবে কতদিন? 2 মাস প্লাস। তাহলে মোটামুটি শিওর হয়ে যাচ্ছে।
জি শিওর হয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয় ভাই, দেখেন এখন দুধের পরিমাণটা একটু কমে আসতেছে ভাই, দেখেন। তারপরেও কিন্তু দেখেন একদম রানিং ভাই, একদম লুজ ওলান ভাই, একদম দেখেন দুটাই কিন্তু একদম ফ্রেশ করে দুটা বাটি চিপ দিয়ে দেখাই দিই।
মাশাআল্লাহ। এটা কি বাচ্চা দিলে 2-1 লিটার দুধ হয়?
<laughs> জি ভাই ইনশাল্লাহ। এগুলো এখন গাব টিকে গেছে তো, এখন দুধের পরিমাণটা একটু কম হবে, বাচ্চা দেওয়ার পরে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু দুধ দহন করতে পারবেন এটা থেকে।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি নেন, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম ভাই ফিক্সড 55,000 টাকায় কিন্তু দাম।
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
<laughs> ভাইজান শুধু কালারফুল হবে না, দেখেন কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, একদম দেখেন শরীর স্বাস্থ্য দেখেন একদম মাখনের মতো ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাই, এটা দাঁতে হচ্ছে, এটা কিন্তু 4 দাঁত ছিল ভাই, যে কানে বের হয়েছে ভাই, যে 6 দাঁতের কানে বের হয়েছে, মানে নতুন 6 দাঁত ধরতে পারেন ভাই।
আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে মোটামুটি আপনার 2 মাস প্লাস হবে ভাই। ভাই এর কিন্তু একটা দুটো কিন্তু বাচ্চা হয়েছিল ভাই, বাচ্চাগুলো কিন্তু বিক্রি করছি।
2 মাস প্লাস।
এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 2-2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এর দাম পড়বে ভাই ফিক্সড একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
কোন?
একদম রানিং কিন্তু ছাগল ভাই, একদম রানিং ছাগল ভাই।
ঠিক আছে, চলে না। কি ছাগল এটা?
ভাই এটা হচ্ছে অরিজিনাল বিটেল ভাই, অরিজিনাল নাগরা বিটেল ভাই, দেখেই বুঝতে পারতেছেন ভাই।
অরিজিনাল বিটেল। চোখ চোখ টোক একটু দেখাই দেন।
চোখ মাটবেল, শিং পিছন, এগুলা হচ্ছে অরিজিনাল বিট ভাই। এগুলা যারা দেখবে তারা কিন্তু একবার একবার দেখলে বুঝতে পারবে ভাই।
হাইট আছে কেমন ছাগলটা?
ভাই এটা হাইট আছে প্রায় আপনি 34 ইঞ্চি হাইট আছে ভাই, কিন্তু এ রানিং কিন্তু ভাই দেখেন রানিং, আপনার কম বয়সের ছাগল, এই দেখেন রানিং ভাই, দুটা ওলানি কিন্তু একদম এখনো দুধ আসে, কিন্তু একদম পিওর দুধ আসে।
34। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে মোটামুটি 2 মাস প্লাস, 2-2.5 মাসের মতো এটাও কিন্তু গাব আছে ভাই।
হাইট আছে কেমন ছাগলটা?
হাইট আছে 34 ইঞ্চি হাইট আছে ভাই।
কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা, তারপরেও কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
ইনশা।
ভাইজান এটা হচ্ছে বেলচা তোতা ভাই, বেলচা তোতা ভাই।
বেলচা তোতা। দাঁতে কয়টা?
দাঁতে এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। গাব আছে কতদিন?
জি ভাই, গাব আছে এটা একদম শিওর প্রেগনেন্ট ভাই, 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, একদম শিওর প্রেগনেন্ট ভাই।
কেমন দাম পড়বে এটা?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এর দাম পড়বে 40,000 টাকা, 2,000 টাকা কম রাখা যাবে ভাই, একদম 38,000 টাকা ফিক্স দাম পড়বে ভাই। তারপরেও গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি বহন করবো ইনশাল্লাহ।
ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা হচ্ছে মিয়তি তোতা ভাই।
মিয়তি তোতা। দাঁতে কয়টা?
জি ভাই। ভাইজান এটা দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। গাব আছে কতদিন?
জি ভাইজান এটা গাব আছে মোটামুটি আপনার এই 1.5 মাস পার হয়েছে, 2 মাসের কাছাকাছি আছে।
2 মাসের কাছাকাছি।
এটা কিন্তু আমার বাসায় দেখানো আর কি, আমার খামারেই দেখানো আর কি।
কেমন দাম পড়বে এটা?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে একদম অফার প্রাইস ভাই, একদম অফার প্রাইস, এটার দাম পড়বে ভাই 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই।
ঠিক। কি জাতের?
ভাইজান এটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা।
জি ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা দাঁতে হয়, এটাও 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাই।
গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে মোটামুটি 2 মাস 2.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।
2.5 মাস প্লাস, মোটামুটি শিওর হয়ে গেছে।
জি ভাই। জি ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 22,000 টাকা ভাই।
22,000 টাকা হলে ছাগল নিতে পারতেছে।
জি এগুলো কিন্তু ফিক্সড প্রাইস ভাই, বুঝতে পারছেন, একদম স্বল্প মূল্যে ভাই, যেটা না দিলেই না দর্শকদের, আমার কি না খরচ বাবদ রাখে বাদ বাকি যেটা মানে খামারের খরচ একটা ভাই, আমার এত বড় খামার চলে, কিছুটা না রাখলেই না, ওইভাবে আমি দামটা বলে দিই ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
জি ভাই। জি জি ভাইজান এটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি একটা ছাগি ভাই।
অরিজিনাল তোতাপুরি।
জি ভাইজান এটা দাঁতে হচ্ছে আপনার এই যে ভাই দেখেন 4 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 4 দাঁত বয়স।
জি ভাই।
গাব আছে কতদিন?
ভাই এটা একবার বাচ্চা দিছে, আবার কিন্তু দ্বিতীয়বার মধ্যে হিটে আসছিল, অল্প কিছুদিন হলে দেখানো আছে ভাই, প্রায় 3 থেকে 4 দিনের মতো দেখানো আছে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে সেমি জিবলা ভাই।
সেমি জিবলা। দাঁতে কয়টা এটা?
জি ভাই। ভাই দাঁতে এটা নতুন এই দেখেন 6 দাঁত বয়স ভাই, একদম নতুন 6 দাঁত, একদম কানি থেকে উঠতেছে আর কি।
নতুন 6 দাঁত। আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট কিন্তু ভাই বিগ, এটা প্রায় 34 প্রায় হাইট আছে।
34 হাইট আছে না?
জি ভাই।
আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে মোটামুটি 2.5 মাসের মতো গাব আছে ভাই।
2.5 মাস। কেমন দাম পড়বে এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই আজকে একদম ফিক্সড প্রাইস ভাই 40,000 টাকা দাম পড়বে।
40,000। বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি হরিয়ানা?
<laughs> জি হরিয়ানা বাচ্চা সহ ছাগি, এর কিন্তু দুটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা কিন্তু অ্যাক্সিডেন্ট বশত কেটে গেছে, আর এই যে একটা বাচ্চা আছে, একটা মেয়ে বাচ্চা ভাই, পাঠাটা মারা গেছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা, পাঠানা পাঠি?
জি ভাই এটার বয়স মোটামুটি আপনার 1 মাস পার হবে ভাই।
বয়সটা কেমন? 1 মাস পার হবে।
জি ভাই।
মা বাচ্চা কেমন দাম পড়বে?
মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে একদম অফার প্রাইস ভাই 45,000 টাকা দাম পড়বে ভাই।
মা বাচ্চা 45, অরিজিনাল।
জি অরিজিনাল দেখেন একটা ছাগি কিনতে গেলে ভাই, এই ছাগি কিনতে গেলে দাম পড়বে ভাই 50-55 দাম পড়বে ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে মোটামুটি আপনার 34 পারে, প্রায় 35-এর কাছাকাছি কিন্তু হাইট আছে ভাই।
দাঁতে কয়টা এটা?
এটার দাঁতে ভাই এটা 6 দাঁত বয়স ভাই, এই যে দেখেন 6 দাঁত বয়স ভাই।